মানুষ বড় আজব প্রাণী, মানুষ বড় মানুষ বড় আজব প্রাণী, কষ্ট দিয়ে মজা পায়। মুখ দেখে কি, এই মুখ দেখে কি মানুষ চেনা যায়? মুখ দেখে কি মানুষ চেনা যায়? মানুষ বড় আজব প্রাণী, মানুষ বড় মানুষ বড় আজব প্রাণী, কষ্ট দিয়ে মজা পায়। মুখ দেখে কি মানুষ চেনা যায়? মুখ দেখে কি মানুষ চেনা যায়? এই মানুষের মনে রীতি যাকে আপন করে, এই মানুষের মনে রীতি যাকে আপন করে, আবার নিজের হাতে আগুন জ্বালায় মনের মন্দিরে, ও তার মনের মন্দিরে। এই মানুষের মন রীতি যাকে আপন করে, আবার নিজের হাতে আগুন জ্বালায় মনেরই মন্দিরে, ও তার মনেরই মন্দিরে। ও সে সকালবেলা আত্মীয়তা, সকালবেলা আত্মীয়তার শত্রু যে বিকেলবেলা। মুখ দেখে কি, মুখ দেখে কি মানুষ চেনা যায়? মুখ দেখে কি মানুষ চেনা যায়? মানুষ বড় আজব প্রাণী, মানুষ বড় মানুষ বড় আজব প্রাণী, কষ্ট দিয়েই মজা পায়। মুখ দেখে কি, মুখ দেখে কি মানুষ চেনা যায়? মুখ দেখে কি মানুষ চেনা যায়? এই মানুষের হৃদয় নিয়ে খেলেছি নিমিনি, এই মানুষের হৃদয় নিয়ে খেলেছি নিমিনি। প্রেমকে ভাবে হাতের পুণ্য করে বিক্রি কিনি, তারা করে বিক্রি কিনি। ওরে বাইরে সবাই পরিপাটি, ওরে বাইরে সবাই পরিপাটি, ভিতর বুঝা বড় দায়। মুখ দেখে কি, এই মুখ দেখে কি মানুষ চেনা যায়? মানুষ বড় আজব প্রাণী, মানুষ বড় মানুষ বড় আজব প্রাণী, কষ্ট দিয়ে মজা পায়। মুখ দেখে কি মানুষ চেনা যায়? মুখ দেখে কি মানুষ চেনা যায়? মানুষ বড় আজব প্রাণী, কষ্ট দিয়ে মজা পায়। মুখ দেখে কি মানুষ চেনা যায়? মুখ দেখে কি মানুষ চেনা যায়?